হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া। তো ফ্রেন্ডস, একটা হোম টেক্সের প্যাভিলিয়নের সামনে আছে। এটা স্টল নাম্বার হচ্ছে 215। তো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর অফার চলছে। এটা হচ্ছে যে এগুলি কি ভাইয়া?
Bed cover.
Bed cover. ওকে, এগুলি প্রাইস কত করে পড়বে?
এগুলো প্রাইস 1850 টাকা।
1850। কভার সহ?
কভার সহ দুইটা কাভার আছে।
কভার সহ। এটা মানে কোন দেশি?
এটা হলো Indian।
Indian collection. Bed cover মানে পিলো কভার সহ রয়েছে, বিভিন্ন ডিজাইনের কিন্তু আছে এখানে। এবার কি মেলা উপলক্ষে কোনো ডিসকাউন্ট রেখেছেন?
হ্যাঁ, ডিসকাউন্ট 2050 থেকে 200 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, রেগুলার প্রাইস ছিল 2050 আর এখন হচ্ছে 1850 টাকা। সাইজটা হচ্ছে
7.5 ফিট বাই 8.5 ফিট সবচেয়ে বড়।
7.5, 7 ফিট বাই 8.5 ফিট।
8.5 ফিট সবচেয়ে বড়।
ওকে, সবচেয়ে বড় যেটা হয়। আচ্ছা, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর বেড মানে বেডশিট আছে। বেডশিট স্টার্ট কত থেকে ভাইয়া?
আমাদের 750 টাকা থেকে শুরু আপু।
750 টাকা থেকে। এইখানে যা আছে এগুলি কত করে?
এখানে 750।
আচ্ছা, এইখানে এই যে দেখুন, এই সাইডটাতে যত গুলি আছে সবগুলি 750 টাকা করে। যদি
আমাদের এটা রেগুলার প্রাইস হচ্ছে 765 প্লাস 5% ভ্যাট। মেলা উপলক্ষে ডিসকাউন্টে পাচ্ছেন 750 অনলি।
আচ্ছা, মানে অন্য জায়গায় বাইরে থেকে কিনতে গেলে 600 কত লাগতো?
750 টাকার মতো।
650, তারপরে ভ্যাট ছিল 665 প্লাস 5% ভ্যাট ছিল, কিন্তু এখানে সবকিছু বাদ দিয়ে 750 টাকাই পাচ্ছেন।
665 প্লাস 5% ভ্যাট।
ওকে, তো খুব সুন্দর সুন্দর কালার আছে কিন্তু, এই যে দেখুন। তো প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে, স্টল নাম্বার হচ্ছে 215, চলে আসতে 215, 214।
215, 214।
ওকে, দুইটা মিলিয়ে একটা করা হয়েছে। তারপরে এই যে দেখুন, এটা কিন্তু খুবই কালারফুল। এটার প্রাইস কি 750?
জি জি
আচ্ছা, 750। তো স্টলটাতে আসলে কিন্তু আঙ্কেলকে পেয়ে যাবেন। আঙ্কেলের নাম কি?
জি, আমার নাম লাল চান।
নাম কি আপনার? আচ্ছা, লাল চান। ওকে, আর এই বেডশিটটার প্রাইস কত?
2250।
আচ্ছা, এগুলো কি চায় না নাকি হোমটেক্সের নিজস্ব কালেকশন?
না, আমাদের হোম টেক্সটাইলের। জি জি,
এটার প্রাইস পড়বে হচ্ছে 2250 টাকা। আচ্ছা, এখানে যদি আরেকটু ভালো মানের মধ্যে নিতে চান তাহলে এইখান থেকে নিতে পারেন। এগুলির প্রাইস হচ্ছে, ডিজাইন অনেক।
অনেক পদের আছে অনেক।
আর হোমটেক্স তো খুব ভালো একটি ব্র্যান্ড আমরা জানি। তো এই চাদরটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন,
এই
1050 টাকা হচ্ছে এটা রেগুলার প্রাইস।
এটা ওই যে সামনে মদনটা একটু বুঝাই দিই, এটা মনে করি উড়ে না, খালি এই করতে থাকে।
এই যে দেখুন, খুব সুন্দর সুন্দর কালার রয়েছে কিন্তু। তো চলে আসতে পারেন 214, 215-তে। এখানে কিন্তু সব বেডশিটই আছে।
এগুলো কিছু ডিজাইন দেখাইতে পারেন। এই ক্যাটালগ গুলো আপনি ধরেন তাহলে এগুলো হচ্ছে হ্যাঁ,
এই যে আমি আগে ক্যাটালগটা দেখাই, এই যে বড় ফ্লাওয়ারে যারা নিতে চান আর কি।
এক বেডে এক ফুল আসবে।
আচ্ছা, এক বেডে একটাই। এই যে বিভিন্ন ক্যাটালগ গুলি দেখিয়ে দিচ্ছি, এরকমই হবে চাদরটা, পিলো কভারটা হবে এটা। তারপরে এটাও কিন্তু অনেক সুন্দর। এগুলি প্রাইস পড়বে 1250 টাকা করে। এই যে অনেক নাইস কিন্তু। দেখুন, নিউলি ম্যারিড যারা বা সামনে ভ্যালেন্টাইন্স ডে, সেই দিনের জন্য বিছানার জন্য কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন, অনেক কালেকশন আছে। এগুলি প্রাইস হচ্ছে 1250 টাকা করে।
না লাগবো সব ব্যানে পাঠাবি আজকে।
তো পুরো স্টলটা কিন্তু মোটামুটি ঘুরিয়ে দেখিয়ে দিলাম, আপনারা কিন্তু চলে আসতে পারেন।
দরকার হলে দিয়ে আইবো, ঠিক আছে?
এর প্রাইসটা কেমন ছিল?
এটা প্রাইস অরিজিনাল প্রাইস ছিল 3950 প্লাস 5% VAT, but এখন ডিসকাউন্টে পাচ্ছেন 3500 টাকা।
500 টাকা। মানে আপনাদের অরিজিনাল না?
জি
অরিজিনাল হোম টেক্সের পাচ্ছেন আপনারা এখান থেকে।
হোমটেক্স কি আমাদের বাংলাদেশি প্রোডাক্ট নাকি?
জি, আমাদের বাংলাদেশের পণ্য।
হ্যাঁ, বাংলাদেশি প্রোডাক্ট এটা হোম টেক্স।
আচ্ছা, হোমটেক্স কিন্তু বাংলাদেশি প্রোডাক্টই, নিজস্ব প্রোডাক্ট, তারা নিজেরাই করে, তৈরি করে এগুলি।
আমাদের বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন কোয়ালিটি আছে, সব ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটি।
হ্যাঁ,
সে দেখেন, এটা একটা বেডে একটা ফুল আসবে, সেম the বেডে যেরকম দেখাচ্ছে এরকম পিলো কাভারের সেম ফ্লাওয়ার।
এই যে দেখুন, এটা কিন্তু একটা বেডে একটা ফ্লাওয়ার,
এটার প্রাইসটা কেমন থাকতেছে?
এটা হচ্ছে 1320 টাকা প্লাস ভ্যাট সহ 1350 ছিল, এখন পাচ্ছেন 1250 টাকা মেলা উপলক্ষে।
1250 টাকা, মানে কোনো কিছুই লাগবে না ভ্যাটের, জাস্ট 1250 টাকায় নিতে পারবেন, প্রত্যেকটা আইটেম
প্রত্যেকটা আইটেমে ডিসকাউন্ট আছে, 750 থেকে
তবে এখানে আপনার ভ্যাটটা দিতে হচ্ছে না আপনাদেরকে, ভ্যাট দিতে হচ্ছে,
ডিসকাউন্ট।
ভ্যাট প্লাস ডিসকাউন্টও পাচ্ছেন
ডিসকাউন্টও পাচ্ছেন আপনার, ভ্যাট পাচ্ছেন, ডিসকাউন্টও পাচ্ছেন। দেখেন এটা কিন্তু এরকম হবে প্রত্যেকটা কিন্তু
215।
আচ্ছা, ভাইয়াদের স্টল নাম্বার হচ্ছে 214, 215।
214, 215 না?
হ্যাঁ।
214, 215।
ওকে, আচ্ছা, তো ফ্রেন্ডস এই স্টলটাতে চলে আসবেন, এখানেই রেখে দিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ।